Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। পূর্ণিমা ব্লগে সবাইকে অনেক অনেক welcome ও ভালোবাসা। চলে এসেছি আজকে আমি আবার লাইভে। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, হ্যাপি সরস্বতী পুজো সবাইকে। সবাই অনেক অনেক এনজয় করো। আর আমি ঘরে বসে রান্না করি। আজকে আমাদের এখানে পুরুলিয়ার তো পর্ব আছে, সবার মা ঘরে মাছ রান্না। তো আজকে আমি এখানে আমাদের আজকে অনেক রান্না হচ্ছে, আর মা ষষ্ঠী রান্না হচ্ছে। আগেই নিরামিষ করে নিচ্ছি। ডা দেখাচ্ছি তোমাদের। দেখো বেগুন ভাজা, আলু ভাজা হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ। এই যে আরো আলু কাটা আছে, এই যে বাঁধাকপি দেখছো, বাবারে। কারণ তোমরা দেখে হয়তো বুঝতে পারছো না এত কেন, তো আরো হচ্ছে। এই দেখো মাছ, আরো মাছ এখনো আসেনি, অনেক আসবে। এখানে ক কিলো আছে জানি না, হবে মনে হয় তিন চার কিলো। আর এখানে এই যে গোটা একটা আছে, এখনো কাকিমা আসেনি। আজকে মনে হয় সারাদিন রান্না করতে করতে শেষ হয়ে যাবে, যেহেতু এখন বাজে অনেকটাই বেজে গেছে, দশটা সাড়ে দশটা বেজে গেছে, এখনো কিছু খাইনি, যেহেতু ষষ্ঠী মায়ের রান্নাটা করতে হবে। এখনো এত বেগুন ভাজা, তারপরে তিন চার কিলো মাছ, এখনো আলু ভাজা হয়নি, ওইদিকে শাক হচ্ছে। বুঝতেই তো পারছো আজকে আমার হাওয়ালাত কাহিনী। আলু ভাজাগুলো দেখতে দারুণ লাগছে।
শরীর আমার সুস্থ থাকে, আমি ভালো থাকি, আমার রান্না করতে ভালো লাগে, কিন্তু শরীরটাও তো দেখতে হবে, শরীরটা এখন সুস্থ নয়। আসলে কি, আমার শাশুড়ি মা যদি পারতো তাহলে আমার কোনো মনে হয় রান্নাঘরে আসতেই হতো না, কারণ উনি কাজ বাজে খুব এক্সপার্ট আছে, সব কিছু করতে পারে। আসলে বেচারা কি হবে, কোমরটা লেগে গেছে, এখন তো আর অতটা চলতে পারছে না, ওই জন্য। তবুও যতটা পারে ততটা আমাকে গুছিয়ে দেয়, মিথ্যা কথা কেন বলবো, করে দেয়। তো তোমাদের সবার নেমন্তন্ন, সবাই চলে এসো, আজকে না কালকে। মিথ্যা কথা কেন বলো, আজকে তো আর সবাইকে নিরামিষ খেতে ডাকবো না, কালকে আসবে, সবার নেমন্তন্ন। কালকে মাছ হবে, অনেক মাছ। মাছ দেখেই আমার গা গুলাচ্ছে, কাজেও তো আমি মাছ অত ভালো খাই না, আমার ভালো লাগে না। ব্যাস ওই ভাজা যখন থাকে গরম তখনই ভালো লাগে, তা নাহলে আমার ভালো লাগে না। হ্যাঁ, তো এই যে নিরামিষের তো পাটটা চলে গেল, এবার হচ্ছে মাছ। বাবা, আমার চোখ মুখ দেখে মনে হচ্ছে যে আমি কত দূর খাই না, সত্যি কথা এখনো খাইনি কিছু, খিদে পেটের মধ্যে ছুটু টুটু করছে। তো এখন এই যে মাছ ভাজা হচ্ছে, এখন উঠেছেন বাবু, একটু হেল্প করছে, এই যে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদের তারা। তো এই যে এই বাবা, আমি তো মাছ ভাজা অলরেডি শুরু করে দিয়েছি,
এগুলো সব আমাদের বাঁধের মাছ, এত বড় বড় হয়েছে।
ঠিক আছে,
এগুলো সব আমাদের বাঁধের মাছ, এত বড় বড় হয়েছে।
মাথাগুলো দেখা চলে গেল। এই দেখো, আজকেও কিছুতে হাত লাগালো না, কিছুতেই না। আর এই যে আমার এই দেখো এত বড় হাঁড়ি, গ্যাসে তো আর হবে না, উনুনে চাপিয়েছি তার জন্য, দেখেছো। আর এই যে এইদিকে একটা মাছ ভাজা, এইদিকে একটা মাছ ভাজা, এই যে হয়ে গেছে, আরও এই যে হয়ে গেছে। হুম, আরও এখনো মাছ আসবে বিকালে, বাবা বলছে, জানি না, মানে কালকে সবাই খাবে। কালকে আমাদের এখানে পুরুলিয়ায় কারোর ঘরে কোনো রান্না বান্না হবে না, ঠিক আছে। কালকে সবাই ঠান্ডা খাবার খাবে, জল দেওয়া ভাত যাকে বলে। তো এই যে মাছ ভাজাটা, মাথাগুলো এই লাগিয়ে দিলে না হলুদ, হাতটা ধুতে যে চলে গেলে।
হ্যাঁ
বাথরুমে
বাবারে, কতবারে বাথরুমে যায় কে জানে। একটা কাজ করতে এসে যে চোদ্দ বার যায় না। ওর পেট করতে গেলে আমার এখনো কিছুই হতো না ওর আশায় থাকলে।
কলটা খুলে দে না, ইয়েটাকে শুধু প্লাস্টিক যাবে খেতে।
সত্যি সিরিয়াস বলছি, ওর আশায় থাকলে আমার আজকে কিচ্ছু হতো না।
হলুদ দিতে বলছে, বুড়ায় গেছে।
বাজছে এখন দেখে খালি।
মিথ্যে কথা কেন বলো? দাও, তেলটাতে ধোঁয়া উঠছে। একটা কাজে এসে কোনো শান্তি, তোমার আশায় থাকলে সারা দিনেও রান্না হবে না। দাও। এই দেখো আরো মাছ চলে এসছে, দেখেছো? এই দেখো বাপারি, মাছের আজকে পরব, আর বলো না। আজকে আমরা রান্না করতে করতে দুইজনা কাহিল হয়ে গেছি।
এত অসুস্থ আমি না, মানে আমার চোখ মুখ দেখে কি বোঝাচ্ছে, খুবই অসুস্থ আমি, হাঁটা চলার ক্ষমতা নেই, তা সত্ত্বেও আমাকে রান্না করা করাচ্ছে।
আর আমাকে দেখে কি মনে হচ্ছে?
হ্যাঁ, সবাই বললো কাকে কি মনে হচ্ছে, আমার চোখ মুখ ঝুলে গেছে, দেখো চোখের নিচে কালি পড়ে গেছে, এত ইয়ে করেছে, দেখো চোখ মুখ ঝুলে গেছে, আমার খারাপ লাগছে আমার।
মাছের আর শেষ নেই। দেখো দেখো, একটা পাট, একটার পাট চুকে গেছে, আবার এই যে এখন এসে ছোট মাছ। ওর মধ্যে কেন রেখেছো এটা? দেখেছো তো? তার মানে আরো এখনো কখন আসবে ঠিক নেই, আরো মাছ আসবে। ও বাবারে। চলো ফ্রেন্ড, তোমাদেরকে দেখাই কি কি রান্না হয়েছে। এইটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এটা হয়েছে এই দেখো মাছের ঝোল, দেখলে তো? ওটা আশের পাশ চুকে গেছে। এই যে আলু ভাজা, বেগুন ভাজা, এত দেখেছো তো? এই দেখো এটা হচ্ছে নিরামিষ বাঁধাকপি, এটা হচ্ছে ল্যাবড়া যাকে বলে।
চাটনি, চাটনিটা নাকি সব থেকে বেশি ভালো হয়েছে। আর পুরুলিয়ার মাস্ট, এইটা না হলে তো চলে না, আলু পোস্ত। দাঁড়া বন্ধ করি। তাহলে আমার হালাত কি হবে? সেজে গুজে কি আর ভিডিও করার টাইম আমার আজকে বলো? কি হালাত করেছে আমার, হে ভগবান। আরও এখনো এখানে বাকি। হ্যাঁ।
তো আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ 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 আমাকে একটু সাপোর্ট করো।